Crazy friends and I'm lazy, tears down, racing.
বৌদি, তুমি একটা আমার ভালো মানুষই দাদাকে পেয়ে দিনের পর দিন ঠকাচ্ছ, তোমার লজ্জা করছে না? আর আমাকে নিয়ে তুমি নিজের শারীরিক চাহিদা মেটাচ্ছ, ছি।
শরীরটা বৌমা আজকে ভালো নয়, কালকে গেলে কি হয় না?
খাবার বেলায় তো শরীর খারাপ হয় না, তখন তো দিব্যি মাছ মাংস সাটিয়ে দিচ্ছেন, আর কাজের বেলায় যত natok।
দাদা, দাদা।
আরে রাহুল, আয় বস। তারপর বল, তোর ফাইনাল এক্সামের প্রিপারেশন কেমন চলছে?
একদম ঠিকঠাক দাদা।
গুড। শোন, আমাদের অফিসের একটা নিউ ব্রাঞ্চ ওপেন হচ্ছে।
আচ্ছা,
আমি ম্যানেজারের সাথে কথা বলেছি, তোকে একটা ভালো পোস্ট ওখানে দিয়ে দেবে। তুই এক্সামটা ভালো করে দে, বুঝেছিস?
এক্সামটা তো ঠিকঠাক দিতে চাই দাদা, কিন্তু না মানে
কিন্তু কি বল, থামলি কেন?
না মানে
রাহুল, একবার কিচেনে এসো তো।
যাই যাই বৌদি, দাদা আমি যাই। হ্যাঁ
যাব বাবা, এশার গলা শুনে রাহুল এভাবে চলে গেল কেন?
বাবু,
বলো বাবা, কিছু বলবে?
তুমি আজকে একটু তাড়াতাড়ি বেরোচ্ছ?
আসলে অফিসে একটু মিটিং আছে, তাই একটু তাড়াতাড়ি যাচ্ছি।
ও আচ্ছা, একটু বাবা সাবধানে থাকিস বাবা।
সাবধানে কেন বলো তো বাবা?
কারণ আছে বাবু, কারণ আছে।
কি গো, তুমি রেডি হয়ে গেছো?
আমি রেডি, কিন্তু বাবা কিছু একটা বলছিল, বলো বাবা।
উনি আবার এখন কি বলবে? না, তোমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুমি এখন এসো।
হ্যাঁ, আমার লেট হয়ে গেছে আজকে। বাবা, আমি তোমার সাথে এসে রাতে কথা বলবো। কি গো, আসি।
হ্যাঁ, সাবধানে যাবে, টাটা।
এই যে জমিদার বাবু, একটু উঠুন, মার্কেটে যেতে হবে, কিছু কেনার আছে।
হ্যাঁ, ও শরীরটা বৌমা আজকে ভালো নয়, কালকে গেলে কি হয় না?
খাবার বেলায় তো শরীর খারাপ হয় না, তখন তো দিব্যি মাছ মাংস সাটিয়ে দিচ্ছেন, আর কাজের বেলায় যত নাটক। নিন উঠুন, টেবিলে টাকা আর ব্যাগ রাখা আছে, তাড়াতাড়ি যান।
হ্যাঁ আমি যাচ্ছি যাচ্ছি, যাও বৌমা যাচ্ছি।
যাচ্ছি কি? উঠুন উঠুন, নিন বাড়িটা খালি করুন তো। কি হলো, উঠুন।
হ্যাঁ যাচ্ছি, আমি যাচ্ছি।
যাচ্ছি কি? উঠুন উঠুন, নিন তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি উঠুন।
হায় ভগবান, আমার ছেলে দুটোকে রাত থেকে বাঁচাও ভগবান, এই জল্লাদের হাত থেকে বাঁচাও ভগবান, ছেলে দুটোকে বাঁচাও ভগবান।
হ্যাঁ, আরে চিন্তা করিস না, ঠিক চলে যাবো। হ্যাঁ চাপ নিচ্ছিস কেন, কালকেই তো দেখা হচ্ছে। আর হ্যাঁ একটু ফোনটা রাখতো। এ কি তুমি?
কেন ভয় পেয়ে গেলে?
না মানে
তোমার বুড়ো বাপকে বাজারে পাঠিয়েছি, আর তোমার দাদার আসতে রাত হবে। সব সেটিং কমপ্লিট, এবার জাস্ট খেলা হবে।
ছাড়ো এসব, বন্ধ করো বৌদি। আমাকে কি তুমি খেলার পুতুল মনে করেছো নাকি? তোমার যখন যা ইচ্ছা হবে, যখন যা করতে ইচ্ছা করবে তুমি আমার সাথে তাই করবে। তবে দাদাকে বিয়ে করেছিলে কেন বলো? দাদার সামনে আমি লজ্জায় যেতে পারছি না বৌদি, আর তুমি আমার দাদাকে এইভাবে কেন ঠকাচ্ছ সেটাও তো বুঝতে পারছি না।
বেশ করেছি, আমার যা ইচ্ছে আমি তাই করব। আর শোনো, তুমি আজকে তোমার দাদাকে কি বলতে গেছিলে?
না মানে আমি ঠিক
শোনো, আমার নামে যদি কিছু বলো না, তোমাদের দুই ভাইকে আমি শেষ করে দেব।
মানে
মাইন্ডে, আমি যখন চাইবো তখনই আমাকে স্যাটিসফাই করবে।
ছাড়ো বৌদি, আমি তোমার হাতের পুতুল নই যে তোমার যখন যা ইচ্ছা হবে, যখন যা মন চাইবে তুমি আমার সাথে তাই করবে। তাহলে দাদাকে বিয়ে করেছিলে কেন বলো?
কি করব দেবজি, আমার যে তোমাকে ভীষণ ভালো লাগে।
Waiting, no one, no one. I'm crazy, friends and I'm lazy, tears down, racing. 금지된 사랑을 원해. 매일 밤 난 너를 원해. Still remember when you were in love, kissing me all night.
I can take it, I, you're the bad boy.
I'm on fire.
কি বৌদি তোমার গায়ে হাত তুলেছে? দাঁড়াও বাবা, দাঁড়াও। বৌদি, বৌদি,
কি হয়েছে, এত চিৎকার করছো কেন?
এ কি শুনছি বৌদি আমি? তোমার এত বড় সাহস যে তুমি বাবার গায়ে হাত তুলেছো?
বেশ করেছি। ওই বুড়োটাকে কতবার বলেছি তুমি আর আমি যখন রোম্যান্স করব তখন যেন আমাদের মাঝে না আসে, আর উনি কি না।
তুমি এক ছেলের ওপর অত্যাচার করবে আর এক ছেলেকে ঠকাবে, আমি এগুলো দেখে মুখ বুজে সহ্য করব, কিছু বলবো না আমি তোমাকে।
হ্যাঁ করবেন, হ্যাঁ সহ্য করবেন, আর আমার নামে ছেলের কাছে ভালো ভালো কথা বলবেন, না হলে আপনার দু ছেলেকে মেরে মাটিতে পুঁতে দেব, মনে রাখবেন।
বৌদি, ছি বৌদি, তুমি একটা আমার ভালো মানুষই দাদাকে পেয়ে দিনের পর দিন ঠকাচ্ছ, তোমার লজ্জা করছে না? আর আমাকে নিয়ে তুমি নিজের শারীরিক চাহিদা মেটাচ্ছ, ছি।
শোনো, তোমাকে শেষবারের মতো বলছি, যেমন চলছে তেমনই চলবে, হ্যাঁ মনে রাখবেন।
আজ দাদা আসুক। হ্যাঁ, কয়েকদিন ধরে বৌদি আমার সাথেও মিসবিহেভ করছে, বাবার সাথেও মিসবিহেভ করছে। তুই জিজ্ঞাসা কর কি হলো, বলো বাবা, বল।
কি ব্যাপার সৌরভ, তুমি এখানে এইভাবে সবাইকে ডেকে, anything wrong?
Take it easy. একটা কথা বলার ছিল সবাইকে। তোমার রিমাকে মনে আছে এশা?
রিমা মানে আমার মামার মেয়ে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি অনেক বছর ধরে আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। আমরা ফিজিক্যালি মিটও করেছি কয়েকবার। আমরা কালকে ডিসাইড করেছি যে দুজন দুজনকে বিয়ে করব। আর এতে আশা করি রাহুল, বাবা কারোরই অসুবিধা হওয়ার কথা না।
Are you mad? আমি থাকতে তুমি আমার মামার মেয়েকে বিয়ে করছো? তোমাকে আমার হাজবেন্ড বলে ভাবতে ঘৃণা করছে।
চুপ করো বৌমা, তোমার মুখে এগুলো মানায় না। দিনের পর দিন।
আপনি চুপ করুন, একদম বাজে কথা বলবেন না।
তুমি চুপ করো বৌদি। তুমি আমার সাথে কি করেছো? দিনের পর দিন আমাকে ভয় দেখিয়ে তুমি আমার সাথে যা করেছো, ছি।
রাহুল, আমি কিন্তু তোমাকে শেষ করে ফেলবো।
থামো! আর কতদিন ভয় দেখে চুপ করে রাখবে সবাইকে? আমার তো আমার তো আগেই সন্দেহ হয়েছিল, বাট সেদিন যখন
শোনো, আমার নামে যদি কিছু বলো না, তোমাদের দুই ভাইকে আমি শেষ করে দেব।
মানে?
মাইন্ড it, আমি যখন চাইবো তখনই আমাকে স্যাটিসফাই করবে।
ছাড়ো বৌদি, আমি তোমার হাতের পুতুল নই যে তোমার যখন যা ইচ্ছা হবে, যখন যা মন চাইবে তুমি আমার সাথে তাই করবে। তাহলে দাদাকে বিয়ে করেছিলে কেন বলো?
<laughs> কি করবো দেবরজি, আমার যে তোমাকে ভীষণ ভালো লাগে।
তাহলে তো আমি রিমাকে বিয়েই করতে পারি, কি বলো এশা?
আমার মেয়ে নেই, তোকে আমি মেয়ে ভেবে আমার এই বাড়িতে দিয়ে এসেছি।
আমার দিদি নেই, তাই আমি তোমাকে দিদির চোখে দেখতাম, কিন্তু তুমি আমার সাথে ছি ছি ছি।
আমাকে আমাকে ক্ষমা করে দাও সৌরভ, আমি আমি অনেক ভুল করেছি। সংসারের নিজের প্রভাব খাটাতে গিয়ে আমি অনেক ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ক্ষমা যদি চাইতেই হয় তাহলে বাবার কাছে ক্ষমা চাও।
বাবা, বাবা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওঠা ওঠা ওঠা। ছোটরা ভুল করলে বড়রা ক্ষমা করে দেয়, ভবিষ্যতে এই ভুল আর করো না। শোনো, সংসার সুখের হয় রমণীর গুণে।
ঠিক আছে বাবা, আমি আর কোনোদিন এই ভুল করব না।
তাহলে কি বলো বাবা,
সানাইওয়ালাকে খবর দেই?
দেখেছো বাবা, তোমার ছেলে কি বলছে?